বন্ধুরা, অল টাইপ টিউটোরিয়ালসের আরেকটি নতুন ভিডিও আপনাদেরকে পুনরায় স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা দেখে নেব পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ সংস্থায় যে স্মার্ট মিটারে বিল হচ্ছে, সেই স্মার্ট মিটারের রিডিং বা স্মার্ট মিটারের ম্যাক্সিমাম ডিমান্ড আমরা কিভাবে স্মার্ট মিটারের বাটন টিপে দেখব এবং স্মার্ট মিটারের বিলের সঙ্গে সেই স্মার্ট মিটারের রিডিং মিলছে কিনা কিভাবে চেক করে নেব, সমস্তটা কিন্তু আজকের ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন বন্ধুরা। তো বন্ধুরা, অনেকেই প্রশ্ন করেছিলেন যে স্মার্ট মিটারের রিডিং আমরা কিভাবে দেখব বা স্মার্ট মিটারের সম্পর্কে একটি ভিডিও বানান, তো সেই সংক্রান্ত বন্ধুরা আজকে দেখুন, এটা হচ্ছে একটা স্মার্ট মিটারের বিল, একটি স্মার্ট মিটারের বিল এবং স্মার্ট মিটারের মাসে মাসে বিল হয়। এই স্মার্ট মিটার নাম্বার দেখুন লাস্টে আছে, মিটার নম্বরটি আমি হাইড করে রেখেছি, লাস্টে সেভেন এইট ফাইভ। রিডিং হয়েছে এত এবং একশো সাত ইউনিট কনজামশন হয়েছে এবং ওনার মিটিং রিডিংটা নেওয়া হয়েছে কত তারিখে দেখুন, উনতিরিশ নয় পরে রিডিং হবে। এবারে কারেন্ট রিডিং ডেটটা দেখুন, এই যে কারেন্ট রিডিং ডেট হচ্ছে আপনার এক নয় দু হাজার চব্বিশ, এক নয় দু হাজার চব্বিশ হচ্ছে কারেন্ট রিডিং ডেট, মানে এক তারিখে রিডিংটা পেয়েছে। রিডিংটা কত? এগারোশো উনচল্লিশ এবার রিডিং পেয়েছে। তাহলে হয়ে রিডিং হয়ে একশো সাত ইউনিটের বিল হয়েছে এবং এটা একটা বিলের ডেট করেছে, এটা হচ্ছে একটা স্মার্ট মিটারের বিল এবং এনার লোড কত নেওয়া হয়েছে two point three one K V A, R owner maximum demand মিটারে কত পাওয়া যাচ্ছে থ্রি পয়েন্ট এইট সেভেন, যখন মানে ম্যাক্সিমাম ডিমান্ড পাওয়া গেছে। এবার আমি যদি স্মার্ট মিটারটা দেখি, স্মার্ট মিটার নিয়ে অনেক কিছু প্রশ্ন ছিল যে স্মার্ট মিটারটা যদি আমি কিভাবে দেখব, তাহলে টোটাল ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। তো এই বিলটা ওই স্মার্ট মিটারেরই বিল, এই স্মার্ট মিটারটারই রিড মানে বাটন পুশ করলে কি আসছে আপনারা দেখুন। বন্ধুরা, যে বিলটা আপনাদেরকে দেখালাম মিটার নাম্বার লাস্টে সাতশো পঁচাশি, সেইটাই স্মার্ট সেই স্মার্ট মিটারটি এইটা। দেখুন এখানে ডিসপ্লেতে দেখাচ্ছে গুড বলে লেখা রয়েছে স্মার্ট মিটারটি এবং রেড লাইট ব্লিঙ্ক করছে। এবং দেখুন এখানে দুটি বাটন আছে, ওপরের বাটনটি যদি আপনি প্রেস করতে থাকেন তাহলে কিন্তু আপনি সমস্ত ডেটাগুলো দেখতে পাবেন। তো আমি প্রেস করছি, প্রেস করলে দেখুন প্রথমেই চলে আসবে হচ্ছে গুড গুড এই কথাগুলো লেখা থাকবে। তারপরে হচ্ছে আপনার আসবে হচ্ছে আপনার দেখুন প্রথমে এলো হচ্ছে আপনার ডেট তিন তারিখ, তারপর হচ্ছে আপনার টাইম, দেখুন পরপর প্রেস করছি, তারপরে এলো হচ্ছে আপনার ইউনিট, দেখুন এগারোশো একান্ন ইউনিট, আজকে তিন তারিখের ডেটে এগারোশো একান্ন ইউনিট এবং সিইউএম মানে কিউমুলেটিভ এইট কে ডাব্লিউ এইচ, এইটা হচ্ছে আপনার রিডিং, আপনাকে মনে রাখতে হবে। তারপরে দেখুন কে ডাব্লিউ এইচ প্রত্যেকটা যে ফেজ থাকে তিন থ্রি ফেজ কানেকশন, প্রত্যেকটা ফেজের কিন্তু লাইনগুলো লেখা, কত ইউনিট কনজামশন হয়েছে সেটা কিন্তু পরপর পরপর লেখা থাকে। এবং তারপরে যদি আপনি প্রেস করেন দেখুন থ্রি পয়েন্ট টু দেখাচ্ছে এমডি, মানে ম্যাক্সিমাম ডিমান্ডটা থ্রি পয়েন্ট টু সেটা দেখাচ্ছে। এবং এই ম্যাক্সিমাম ডিমান্ডটা যদি এরপরে প্রেস করে দেখুন কত তারিখ পেয়েছে, দু তারিখ সেপ্টেম্বরে, সেপ্টেম্বরের দু তারিখে ম্যাক্সিমাম এমডিটা পেয়েছে বারোটা পনেরোতে এবং তিন দশমিক দুই এমডি পেয়েছে। কত তারিখ কোন সময় এমডিটা পাওয়া হয়েছে সেটা, এবং এবং দেখুন দুশো একান্ন দশমিক ভোল্টেজটা দেখিয়ে দিল। তো এইভাবে যদি আপনি প্রেস করতে থাকেন তাহলে কিন্তু আপনার রিডিং, আপনার ম্যাক্সিমাম ডিমান্ড কত, মিটারের এই মুহূর্তে লোড কত, আপনার মিটারে ভোল্টেজ কত চলছে এই মুহূর্তে বাড়ির লাইনে, সমস্ত কিন্তু ডিটেলস কিন্তু আপনি এই ডেটা এই মিটারের এইখানটা যদি পুশ করেন তাহলে কিন্তু আপনি সমস্ত ডেটাবেসটা পেয়ে যাবেন। এবং তারপরেও যদি আপনি পুশ করে যান তাহলে কোন ফেজে কত ভোল্টেজ আছে, তিনটে ফেজের প্রত্যেকটা ফেজে কত ভোল্টেজ রয়েছে, কোনটা কত কি রয়েছে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা পেয়ে যাবেন। এবং নিচেরটা হচ্ছে অপটিক্যাল পোর্ট, আর নিচে এ ঠিক বক্সের এই নিচের দিকে এই পোর্শনটা, মাঝামাঝি এই যে পোর্শনটা, এইখানটায় কিন্তু আপনার থাকে হচ্ছে এই চিপটা, যেখান দিয়ে মানে আপনার সিমটা, তো সেটা দিয়ে আপনার ডেটাবেসের সঙ্গে কানেক্ট করা হয়। তো বন্ধুরা আশা করি স্মার্ট মিটারে কিভাবে রিডিং দেখবেন বা চেক করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা বুঝতে পারলেন। বিলটা ছিল হচ্ছে এক তারিখে করা, তাই এগারোশো উনচল্লিশ, আজকে তিন তারিখে রিডিং দেখলাম এগারোশো একান্ন, বারো ইউনিট আরো কনজামশন হয়েছে। তো বন্ধুরা যদি ভিডিওটি ভালো লাগে তাহলে তাহলে অবশ্যই একটি লাইক এবং সাবস্ক্রাইব কিন্তু করে দেবেন বন্ধুরা।